মুর্শিদাবাদের রেজিনগরে সর্বপ্রথম বুখারী মাদ্রাসার উদ্বোধন হয়ে গেল। হ্যাঁ, বেশ কিছুদিন আগে আপনারা মুর্শিদাবাদ টুডের পর্দায় দেখেছিলেন যে আধুনিক মডেল মাদ্রাসা হতে চলেছে রেজিনগরের কাশীপুরে। আর আজকে শুভ উদ্বোধন হয়ে গেল এবং উদ্বোধন করতে এসেছিলেন সিদ্দিকুল্লাহ সাহেব। হ্যাঁ, তিনি এসেছিলেন। মাদ্রাসা যিনি পরিচালনা করছেন, হ্যাঁ আপনারা চেনেন, বদরুল আলম সাহেব, তিনি আছেন আমাদের সঙ্গে। পরে সিদ্দিকুল্লাহ সাহেবও কি বলছেন তাও শুনবো। হ্যাঁ,
রেজিনগর থানাতে প্রথম কোনো বুখারী শরীফ পড়ানোর মাদ্রাসা আজকে এখানে শুরু হলো। বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া, গ্রাম পোস্ট কাশীপুর, রেজিনগর, মুর্শিদাবাদ। এটা আল্লাহ তাবারক তাআলার বহুত বড় মেহেরবানি। এই মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ 200-র অধিক ছাত্র অ্যাডমিশন দেওয়া হয়েছে। বুখারী ক্লাসের 11 জন ছাত্র এখানে অ্যাডমিশন হয়েছে এবং প্রত্যেকটা ক্লাসের ছাত্র অ্যাডমিশন হয়েছে। সকাল সন্ধ্যা দুপুর প্রত্যেকবারে মাদ্রাসার ছাত্রদের 200 জনের রান্না কাজ চলছে। আলহামদুলিল্লাহ বড় সৌভাগ্যের বিষয়, এই মাদ্রাসাকে উদ্বোধন করতে এসেছিলেন সমস্ত মাদ্রাসার যে মা উম্মুল মাদারিস বলা হয় দারুল উলুম দেওবন্দের হাদিস রিসার্চ বিভাগের প্রধান শিক্ষক হজরত মাওলানা আবদুল্লাহ মারুফি সাহেব, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জনাব হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, সেই সঙ্গে আরও মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়ার হাজার হাজার আলেম ওলামা এসে, জনগণ বুদ্ধিজীবী এসে, সমাজসেবীরা এসে বুখারী শরীফের এই মাদ্রাসার উদ্বোধন করে দিয়ে গেলেন এবং তারা কথা দিলেন যে এটা রেজিনগরে প্রথম, এর জন্য আমরা অত্যন্ত সৌভাগ্যশালী, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তাই আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সকলের কাছে আমরা আবেদন করব যেন এই মাদ্রাসা শুরু হলো, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসায় বুখারীর ক্লাস চালু থাকে, দোয়া করবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শুভ বুদ্ধি দিয়ে, কারণ ছাত্র অনেক হয়ে গেছে, আমরা তাদেরকে ঠিকমতো ক্লাসের জায়গা দিতে পারছি না, থাকার জায়গা দিতেও পারছি না, এর জন্য খুবই অসুবিধা। জনগণের কাছে আবেদন করব আপনারা সর্বাঙ্গীন সাহায্যের হাত বাড়াবেন।
মুর্শিদাবাদে সাম্প্রতিক একটা ঘটনা ঘটে গেল। শামশেরগঞ্জে আমি গিয়ে যখন রিপোর্টিং করতে গেলাম, দেখলাম যে সেই রকম আপনাদের জমিতে সেই রকম সংগঠন ওখানে নেই। এর জন্যই কি শামশেরগঞ্জে এত বড় একটা ঘটনা ঘটে গেল মনে হয়?
আমার বক্তব্য, আমাদের সাথেই মানে সংগঠন করতে হবে, বাধ্যবাধকতা নয়। প্রকৃতপক্ষে কোরআন হাদিসের শিক্ষা, পরম্পরার শিক্ষা হলে তারা সংযত হবে। আমরা কলকাতায় 40 থেকে 45 বছর কাজ করছি, আজ পর্যন্ত কোনো এমন সময় হয়নি যে আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করতে হয়েছে।
আমরা নীতি মেনে চলে, আইন মেনে চলি। কোনোভাবে খারাপ কথা, প্রতিবেশী ভাই হিন্দু ভাই, তারা আমার দেশে থাকে, আমি তার বিরুদ্ধে কি করে যাব? আমি নিশ্চিত নামাজ, রোজা, হজ, যাকাত, ইমান আমাদের মূল অঙ্গ, কিন্তু প্রতিবেশী হিসাবে আমাদের যারা বুজুর্গ পূর্বসূরি তারা এই শিক্ষা দিয়েছেন। শামশেরগঞ্জে যা ঘটেছে, সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী যথেষ্ট দায়িত্ব পালন করেছেন। সেই হিসাবে আমরা সকল মানুষকে বলবো মিলেমিশে থাকুন। এই ঝগড়ার পরিণতি সবার জন্য খারাপ।
রাজ্যের বিরোধী দলনেতা বলছেন হিন্দুদের বেছে বেছে খুন করেন, তার রাজ্যে উনি এনআইএ দাবি চেয়েছেন, এনআইএ দাবি চেয়েছেন,
আমি জিজ্ঞাসা করছি, উনি ওটা কি বলে, না না না, মেন্টাল ডিপার্টমেন্টের ডাক্তারকে দেখান, ওই ভিতরে ঢুকে কি বলে ওকে এমআরআই, এগুলো করে দেখুন তার সব কোষগুলো ঠিক আছে কিনা।
এনআইএ দাবি চেয়েছেন।
আমি জিজ্ঞাসা করছি এরকম ঘটনা কি ঘটছে? মিথ্যা কথা, বিরোধী নেতা মানে অনেক তার সম্মান। এই অসংযত কথা বলে বাংলার ক্ষতি হচ্ছে কি? আবহাওয়া তৈরি করছেন, এতে ভোট পাবেন না, এটা মানুষ রদ করবে। কলকাতা শহর থেকে ধরুন বনগাঁ, অমুসলিম ভাইদের সংখ্যা বেশি, ওই বনগাঁ স্টেশনে কেউ তো এই নিয়ে করে না। পাশে অশোকনগর, হাবড়া, বড় বড় দোকান আমার হিন্দু ভাইদের, কেনাকাটা হয়, ব্যবসা বাণিজ্য হয়। এটা তো খুঁচিয়ে খুঁচিয়ে খারাপ করা হচ্ছে। এটা হলো ঘটনা। আমাদের আবেদন হবে সব কিছু ভুলে গিয়ে আইন রাজ্য সরকারের হাতে, ব্যবহার করা আমাদের হাতে। আমরা আমাদের মেলবন্ধনকে রাখবো, একসাথে থাকবো।
রিপাবলিক টিভির ময়ূখ রঞ্জন দেখতে পাচ্ছি গত 2-3 দিন ধরে বলছে এটা সেকুলারদের জায়গা নয়, সেকুলার যারা আছে বেরিয়ে যান, আগামীকাল বেরিয়ে যান। কি বলবেন এটা?
আমি জিজ্ঞাসা করি, ভারতের সংবিধান পড়েছেন? উনি কোন দলের আমি জানি না। ভারতের সংবিধান চোখে দেখেছেন? ভারতের সংবিধান মানে রচনা করতে অনেক কালঘাম ছোটাতে হয়েছে। 190 বছরে 190 বার কি 80 বার বোধহয় বৈঠক করতে হয়েছে। 294 জন সই করেছেন হিন্দি এবং ইংরাজিতে। লিখিত পাণ্ডুলিপি সই করে সংবিধান স্বীকৃতি পেয়েছে। পশ্চিমবাংলার 21 জন ছিলেন। আমি জিজ্ঞাসা করি, সেখানে এই ধরনের কোনো কথা হয়েছিল কি? এ তো বাচ্চা ছেলের মতন কথা, এই তুই মারলে তোকে মারবো, আয় দেখি।
একজন কেউ দুইজন পালোয়ান লড়াই করতে করতে চিত হয়ে গেছে, যে চিত হয়ে বলছে আর একবার আয় দেখি কেমন করে চিত করতে পারিস, এই এরকম সেরকম। এটা কোনো সভ্য সমাজের কথা না।
রেজিনগরের বুকে এই ধরনের মাদ্রাসা এই প্রথম এবং মুর্শিদাবাদে হাতে গোনা আছে। আর সেই বুখারী শরীফের মাদ্রাসার সূচনা শেষ পর্যন্ত হয়ে গেল মাত্র ওই ঠিক রোজার আগে 1.5-2 মাস আগেই এর সূচনা হয়েছিল, ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। আর তারপর থেকেই একের পর এক ছাত্র এসে প্রায় শেষের দিকে অবস্থা, আর সেই রকম নেওয়ার মতো ছাত্র নেওয়ার মতো জায়গা নেই। তবু এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, আপনারা অবশ্যই ফোন করে উঁচু ক্লাসে যেগুলো আছে সেগুলো আপনারা ভর্তি হতে পারবেন, আপনার সন্তানদের ভর্তি করাতে পারবেন। আপনারা ফোন করে তারপরে আসুন। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.